বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো পরিস্থিতির অবনতি ঘটায় এবং আরও জটিল হয় এই আমেরিকার শুল্ক আরোপ নিয়েই কথা বলবো, সাথে অন্য কিছু থাকবে। তার আগে প্রথমেই বলতে চাচ্ছি যে আজকে বিশ্ব ছাত্র সমাজ সারা বিশ্বে ইসরায়েলের জঘন্য হত্যাযজ্ঞ, গাজায় হত্যাযজ্ঞের কারণে প্রতিবাদ মিছিল করেছে, সমাবেশ করেছে। যদিও এতে ওদের কানে কোনো পানি যাবে না, এতে করে ওরা নিরস্ত্র হবে না এবং থামবেও না, তারপরেও প্রতিবাদ করতেই হবে। এবং আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সোচ্চার ছিল এই ইসরায়েলের বিরুদ্ধে এবং প্যালেস্টাইনের হত্যাযজ্ঞের বিরুদ্ধে। তিনি শুধু দেশেই না, ইউরোপে গিয়েও ব্রাসেলসে বসে সে সেখানে শক্ত ভাষায় ইসরায়েলের নিন্দা করেছে। কিন্তু আজকে আমরা এই যে ক্ষমতা দখলকারী group of companies, Yunus centre, BNP, জামাত, এদের কাছ থেকে কোনো তৎপরতা আমরা, সেরকম কোনো প্রতিবাদ আমরা দেখিনি। তবে যে জিনিসটা চোখে পড়েছে সেটা হচ্ছে, আমি মনে করি এই প্রতিবাদ করতে গিয়ে আমাদের কিছু ক্ষতিরও সম্মুখীন হতে হবে। যেমন প্রতিবাদ করা সব আছে, ঠিক আছে, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে বিভিন্ন আমেরিকান ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা, ভাঙচুর করা, এইটা ইউনূস সাহেবের এই জঙ্গি সংগঠনগুলো, তার যে ক্ষমতার উৎস, তাদেরকে সে কন্ট্রোল করতে পারেনি। যার জন্য সিলেটে কেএফসি, পিৎজা হাট, কক্সবাজারে KFC, Pizza Hut, Domino's pizza, বাটা, যে সমস্ত আমেরিকান কোম্পানিগুলি আছে, আর অনেক সারা বহু জায়গায় এগুলোর উপরে আক্রমণ হয়েছে। এগুলো তো সব নোট হবে। তো এখন যে আমাদের উপরে যে যে শুল্ক আরোপ করা হয়েছে, সেটার জন্য যে এখন তদবির করবে, সে তো কোনো লাভ হলো না, আরো ক্ষতি হবে এখন। আপনারা জানেন যে ইউনূস সাহেব প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দিয়েছেন। এখন পর্যন্ত বিশ্বের 50টিও দেশের রাষ্ট্র সরকার প্রধান প্রেসিডেন্ট ট্রাম্পের অফিসে তার সাথে দেখা করা অথবা তার সাথে টেলিফোনে কথা বলা, দুইটা অপশন, যেভাবে হোক এই তদবির করতেছে। আর উনি এখানে বসে চিঠি লিখতেছে, কারণ ওনার তো, উনি জানে যদি উনি প্রকাশ করে যে আমি কথা বলার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইছি বা দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইছি, উনি জানে যে ওনাকে দিবে না সেই সুযোগ। এই জন্য সে নিজে অপমানিত হওয়ার যে আশঙ্কা, সেটাকে ঢেকে রেখে চিঠি লিখে শেষ করতে চেয়েছে। কিন্তু আজকে আমাদের দেশের ব্যবসা প্রতিষ্ঠানের, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, অভিজ্ঞ ব্যবসায়ী, সিনিয়র ব্যবসায়ী সবাই আজকে বসছে, বসে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এইসব চিঠি চালাচালিতে কোনো কাজ হবে না, কার্যকর ব্যবস্থা নিতে হবে। অন্যান্য দেশ যেরকম নিচ্ছে, আপনাদেরকেও সেরকম নিতে হবে। কিন্তু ওনার তো সেই অবস্থান নাই। আমাদের দেশের সরল সহজ মানুষ আর ওনার কিছু পেইড প্রোপাগান্ডিস্ট আছে, যাদেরকে লাগিয়ে রাখছে, যে ওনাকে দেবতা বানিয়ে রাখছে, যে উনি তো পশ্চিমাদের এক ধরনের দেবতা, পশ্চিমারা ওনাকে ছাড়া কিছু চিনে না। ওনার যে এখন কেউ জিগায় না, সেটা তো এখন মানে আস্তে আস্তে এখন কাজে কাজে প্রমাণ হচ্ছে। দেখেন, আরেকটা জিনিস, বড় জিনিস ধামাচাপা দিয়েছে। 37% ট্যাক্স বসাইছে এখন, আর আগে ছিল আমাদের 15%। ওইটা যোগ হবে, যোগ হয়ে এটা 52% হবে ট্যাক্স। আগেরটা বাতিল করে নাই, আগে যে যার অবস্থা যা ছিল তাই থাকবে, কিন্তু এখন ঘাটতি বিবেচনা করে সেটার উপরে রেশিও করে তারপরে আমাদের উপরে 37% আসছে। কিন্তু এই যে 37% আমাদেরকে ট্যাক্স বসালো, এটা যদি সঠিকভাবে এটার তদবির করতো, লবিস্ট নিয়োগ করতো, সঠিকভাবে বুঝাতে পারতো তাদেরকে, তাইলে তাদেরকে বোঝানো যেত, আমাদের সেই অপশন ছিল। কিন্তু সেটা তারা, সেই সুযোগ তারা নেয় নাই এবং সেদিকে খেয়ালও করে না, because আমেরিকার নাম শুনলেই তারা আরেকদিকে তাকায় থাকে। আমেরিকা হইলো তাদের ব্যক্তিগতভাবে তাদের শত্রুপক্ষ, কিন্তু আমাদেরকে বুঝায় যে আগে বুঝাইতো, এখন আর বুঝায় না, কথা বলে না। তো আমেরিকা যার শত্রুপক্ষ, প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে সংসদে বক্তৃতা দিয়ে বলছে যে আমেরিকা চাইলে কোনো সরকারকে নামাইতেও পারে, বসাইতেও পারে। তো ওনার যেহেতু আমেরিকা শত্রু, ওনার তো কোনো গত্যন্তর নাই আর। উনি কেন খালি খালি বসে এই সমস্যার মধ্যে এই 18 কোটি মানুষকে, দেশটাকে ঝুঁকির মধ্যে ফেলা না, ঝুঁকিতে পড়ে গেছি আমরা অলরেডি। অলরেডি বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো, ওয়ালমার্ট, গ্যাপ, সেন্সর, এই ধরনের বড় বড় কোম্পানিগুলো অলরেডি অর্ডার ক্যান্সেল করে দিছে। এটা তো আজকে রোববার ছিল গতকালকে, আজকে সোমবার, মাত্র একটু পরে অফিস খুলবো, অলরেডি খুলছে। আজকে মানে কালকে আপনারা জানতে পারবেন বা আজকে রাত্রে থেকে জানতে পারবেন যে কিভাবে অর্ডার ক্যান্সেল হচ্ছে। বহু অর্ডার, 10,000 ডলারের উপরে অর্ডার শিপে আটকে গেছে। বায়ার বলতেছে এগুলি ফেরত নাও, পাঠাবা না। কি যে একটা অবস্থার মধ্যে দেশটা পড়ে গেছে, এদের কথা শুনলে সেটার কোনো পরিমাপই করা যায় না, অনুভবই করা যাবে না যে কত একটা গ্রেভ সিচুয়েশনের মধ্যে আমরা পড়েছি। অথচ যেই ছেলেটা, যে লোকটাকে, ছেলেটাই তো বলবো, কি বলবো, একটা আনাড়ি ছেলে কোত্থেকে ধরে নিয়ে আসছে, আর এটা বিডার চেয়ারম্যান বা এক্সিকিউটিভ চেয়ারম্যান হয়েছে, কি আশিক চৌধুরী। সে, তারা, এরা বলল যে, কি বলল, আমাদের আরো লাভবান হব আমরা। পরে আবার আজকে প্রমোশন দিয়ে প্রতিমন্ত্রী বানাইছে, প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়েছে। বিডার executive chairman status state minister. এই যে মিথ্যা প্রপাগান্ডা করছে, এটার রিওয়ার্ড দিল তাকে প্রতিমন্ত্রী বানাইয়া। তো উনি তো, ওনার হলো লাইক মাইন্ডেড যারা আছে, ওনার মতো এরকম দড়িবাজ, ধোকাবাজ কোথায় কোথায় আছে বিশ্বের, কোথায় Australia, New Zealand, London, Singapore, ওই আমেরিকা, কোথায় কোথায় কে কোন ইউনিভার্সিটিতে ওনার লাইনের লোকজন বা এদেরকে ধরে এনে এখানে বসাইছে। আরেকজন আছে খলিল, নিজে একটা করাপ্ট পারসন, নিজে একটা দুর্নীতিবাজ।
তারে বানাইছে এগুলি করার জন্য। সে এখন এই যে মন্ত্রী টন্ত্রী এগুলি তো আর কেউ কোনো কাজ করে না। এই যে উপদেষ্টা যারা, তারা তো কেউ কাজ করে না। এই শফিক একটা, ডাস্টবিন শফিক, খলিল, আশিক, আরেকটা আছে পররাষ্ট্র কি দূত নাকি, এই যে লুৎফে সিদ্দিকি নাকি, এইরকম একটা সিন্ডিকেট যমুনার মধ্যে, এই ইউনুস সেন্টারের মধ্যে। যমুনাকে এখন, আগে তো ইউনুস সেন্টার মিরপুরে ছিল, এখন যমুনাকে ইউনুস সেন্টার বানাইছে। এটার মধ্যে একটা চক্র, যাকে বলে এক্সিস অফ এভিল, এটার মধ্যে বসে দেশটাকে কিভাবে শেষ করবে সেই চিন্তা করা যায়। 52% ট্যাক্স, 3 লক্ষ ডলারের অর্ডার গতকাল বন্ধের দিনে একটা জুতা ফ্যাক্টরির ক্যান্সেল করে দিচ্ছে। শুধু গার্মেন্টস না, যা এরা এখন কি সুর দিতেছে, এরা ইম্পোর্ট বাড়াবে। কি ইম্পোর্ট বাড়াবে? তুলা ইম্পোর্ট করবে, গ্যাস, এলএনজি ইম্পোর্ট করবে, সয়াবিন ইম্পোর্ট করবে। তো এগুলোর তো কোনো ট্যাক্স নাই। তুলা, সয়াবিন, ওই এইসবের তো কোনো ট্যাক্স নাই, এগুলো তো ট্যাক্স ফ্রি। আর আপনি এখান থেকে কত টাকা আনবেন? বিশ্ব বাজারের থেকে আপনি যখনই এলএনজি, ইউরোপিয়ানরা ইউক্রেন সিচুয়েশনের মধ্যে ওই স্যাংশন দিল আমেরিকা রাশিয়ার উপরে, নিল আমেরিকার থেকে 4 টাইমস মোর প্রাইস। যেখানে আমেরিকা, রাশিয়ার এলএনজি ছিল 250 থেকে 275 ডলার, সেখানে আমেরিকাটা ছিল 750 ডলার। সেটা বাধ্য হয়ে তাদেরকে কিনতে হয়েছে। আমেরিকা এখন এই প্রিকন্ডিশন দেয় যে আমার এলএনজি কিনতে হবে, মানে বেশি দামে। আমি যেটা ফ্লোটিং মার্কেট থেকে বা আমার সাথে কাতারের সাথে বা অন্যান্য জায়গার থেকে যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট আমি যেই দামে আনতে হবে তার চেয়ে অন্তত ডাবল দামে আনতে হবে এলএনজি। তো আমার লাভ হবে কি? আমি যদি ডাবল দামে একটা প্রোডাক্ট এখান থেকে আনি, তো আমার ওখানে ট্যাক্স কমলো, দিল না, সেটা তো করবেই না। আমি একটা অনুমান, একটা হিসাব দিচ্ছি যে আমি এখান দিয়ে আমি বেশি দামে কিনে টাকা আমার পকেট থেকে গেল, ডলার গেল, আর ওইদিকে আমি ট্যাক্স মকুব করলাম, লাভটা হলো কি? যোগে বিয়োগে তো সমান বা আরো বেশি এখানে। এই সমস্ত আগ্রম বাগ্রম চিন্তা করে সময় নষ্ট করতে, যার জন্য ব্যবসায়ীরা আজকে খুব কড়া করে বলে দিছে, এইসব চিঠি চালাচালি, এইসব আগ্রম বাগ্রম বাদ দিয়ে সঠিক যে কাজটা করতে হবে আপনারা সেই কাজটা করেন, দেশটারে রসাতলে নিয়েন না। আজকে ইউএস এমবাসির সামনে পর্যন্ত গেছে কালো পতাকা, আইএসের পতাকা আর তালেবানের সাদা পতাকা, এর মধ্যে আরবি লেখা। এগুলি সব ফিল্ম হয়েছে। একবার বঙ্গবন্ধু 32 নম্বরের বাড়ি ভাঙতে গিয়ে বুলডোজার দিয়ে সেখানেও এগুলি ছিল, সেগুলি নিয়ে প্রশ্ন তুলছে। এখন আবার এই এই পতাকা নেওয়ার দরকার ছিল কি? ইসরায়েলের বিরোধিতা করতে গেলে আমার আইএস হইতে হবে, আমাকে তালেবান হইতে হবে? কারণ উনি তো আইএস আর তালেবানের শক্তিতে ক্ষমতা দখল করে বসে আছে, অস্ত্র শস্ত্র এই সমস্ত জঙ্গিদের নিয়ে। উনি তো ওদেরকে ছাড়তে পারবেন না। এটার জন্য খেসারত দিতে হবে বাংলাদেশকে, ওনার তো কিছু হবে না, বাংলাদেশকে খেসারত দিতে হবে। যত রকমের ধাপ্পাবাজি আছে, সব রকমের ধাপ্পাবাজি এখন আমাদের উপরে অ্যাপ্লাই করতেছে। দেখেন, এই যে রোহিঙ্গার, এই সেদিন ব্যাংককে যে মিটিং করছে, সেখান থেকে ওই আরেক বাটপার খলিল ওখান থেকে ঘোষণা দিছে 1,80,000 রোহিঙ্গা ফেরত নিবে। কি ব্রেকিং নিউজ, তোলপাড় অবস্থা সারা দেশে। 1,80,000 রোহিঙ্গা কোথায় নিবে? রোহিঙ্গাদের যেখানে বাড়ি ঘর ছিল সব তো আরাকান আর্মি দখল করে ফেলছে। আর 1,80,000 নিবে বলছে, এটা বাছাই করছে। এটা তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় থেকে শুরু হয়েছে, 17 সাল থেকে, 18 সাল থেকে, 18 থেকে 20 সাল পর্যন্ত লিস্ট দেওয়া হয়েছে 8 লক্ষের মতো, তার থেকে বাছাই করে হয়েছে। তখনই তো তারা লিস্ট করছিল। আমাদের রোহিঙ্গাদের এখান থেকে প্রতিনিধিও গেছে দেখতে, তারা যায় বলছে আমাদের বাড়ি ঘর নাই, আমাদের ক্যাম্পের মধ্যে রাখবো, আমরা ক্যাম্পে যাবো না। তখন জাতিসংঘ বা অন্যান্যরা, আমরাও বলছি যে না, এইভাবে নেওয়া যাবে না, তাদেরকে তাদের বাড়ি বুঝাই দিতে হবে। এটা নিয়ে চাপের মধ্যেই ছিল। এখন তো বার্মার এখানে কোনো অস্তিত্বই নেই, এখানে আছে আরাকান। এই খলিল কিন্তু আমাদেরকে আরেকটা সমস্যার মধ্যে ফেলতেছে। এর আগে জাদুঘরের এক সেমিনারে সে বলছে যে আমরা ওনাকে যখনই অ্যাপয়েন্টমেন্ট দিল এই রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ করে, তখন উনি কিছুদিন পরেই জাতীয় জাদুঘরে একটা ইয়ে হলো সেমিনারে, সে তখন সেখানে বলল আরাকান আর্মির সাথে আমরা যোগাযোগ শুরু করেছি। এটা বলে পশ্চিমাদের একটু খুশি করলো, কিন্তু বার্মা, চায়না এদেরকে এবং ইন্ডিয়া সবাইকে তারা এই রুষ্ট করলো। এখন আবার উল্টা যায় যে বার্মার উপপ্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করলো, এটা তো নিউজ হয়ে গেল। তো এই যে ডাবল স্ট্যান্ডার্ডটা, এই যে দ্বিচারিতা করলো, একদিকে এইদিকে জাতিসংঘের আনে গুতারেসকে এনে এটা করে, আরেকদিকে তাদেরকে বলে যে আমরা একটা ব্যবস্থা করছি এনে গেটওয়ে দেওয়ার জন্য বা করিডোর দেওয়ার জন্য আরাকানের সাথে, that will be a dangerous game. আবার ওইদিকে যে এখন বার্মার আর্মি জান্তারা তো চাইলেই যে আমি এই রকমের সিচুয়েশন, ওরা তো জানে সব, চাইলেই যে আমি তাদেরকে এনে আমি মিটিং করি, এটা সবাই জানবে, তারপর বাংলাদেশ ঝামেলায় পড়বে না। বাংলাদেশ ঝামেলায় ফেলানোর জন্যই তো এই মিটিংটা তারা করছে। এই সেই ট্র্যাপে এ নাকি খুব পাকাপোক্ত, পাকাপোক্ত তো এখানে আমরা তো জানি, ওনার ইতিহাস জানি। লতিফুর রহমান আরেক বাটপাড়া ছিল 2001 সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, কিভাবে মেকানিজম করছে, তখনও মেটিকুলাস ডিজাইন করে বাস বিএনপি জিতে দিছে। সেই মতো লতিফুর রহমানের পেয়েছিল। লতিফুর রহমান যখনই পদত্যাগ করছে তার কয়েকদিন পরে পালায়া গেছে দেশ থেকে। এখন আবার জহরি জহর চিনি, স্বর্ণকারে চিনি চেনা একটা কথা না, তো ইউনূস হইলো সেই জিনিস, উনি চিনে, ওনার লাইক মাইন্ডেড করে খুঁজে খুঁজে বাইর করে এই চিজগুলি ধরে আনা এখন বসাইছে। বসায়া আমি সবসময় বলি যে এই দেশের থেকে প্রতিশোধ নিবে, এই দেশের মানুষের উপরে প্রতিশোধ নিবে। কেন তাকে 2007 সালে ফিরিয়ে দিছে, ওই প্রতিশোধ নিবেই নিবে সে। সেই জন্য যত রকমের গ্যাংস্টার আছে এগুলো সব বাইর করে বাইর করে আইনা এখানে বসায়া এখন এই 16 কলা পূর্ণ করতেছে। আমরা শুধু আওয়ামী লীগ না, যে যেখানে আছে, আজকে ব্যবসায়ীরা সোচ্চার হচ্ছে। আমি বিশ্বাস করি আগামীকাল থেকে যখন ক্যান্সেলেশন আরো বেড়ে যাবে, কারণ এই সলিউশন ট্রাম্প করবে না, ক্যান্সেল বেড়ে যাবে, মানুষের মধ্যে আরো ক্ষোভ সৃষ্টি হবে, দেখা যাক কি হয়। সে যদি এইসব, কারণ তাকে রেখে ট্রাম্প কোনো নেগোসিয়েশন করবে না। Very simple, very clear, crystal clear এটা। ট্রাম্প তাকে এবার সে জানে যে এইটা নিয়ে তাকে দেশের মধ্যে বিরাট একটা ঘটনা ঘটবে এবং সেই ঘটনা ঘটানোর জন্যই সে এটা নিয়ে কথাই বলবে না। চিঠি দিতে চিঠি পড়বে সে, ফোনে ধরতে পারে না সে, সিরিয়ালে 50 জন দাঁড়ায় আছে, গুরুত্বপূর্ণ ইউরোপের অমুক সেমুক জাপান টাপান সব মিলে, আর ওনার চিঠি পড়বে সে। আশা করি খুব সহজেই সব দিকে পরিস্থিতি যে অবস্থা দাঁড়াইছে তাতে ইউনূসকে রেখে একটা সমস্যারও সমাধান হবে না, না ফাইন্যান্সিয়াল, না পলিটিক্যাল, না ল অ্যান্ড অর্ডার, কোনো সমস্যার সমাধান করা যাবে না। Because he is representing a vicious circle and terrorist organizations. তাকে মুক্ত না করলে বাংলাদেশ মুক্ত হবে না। Sooner is the better. আশা করি আগামী কিছুদিনের মধ্যে এটার একটা ফয়সালা হবে, তার মুখোশ উন্মোচন হয়ে যাবে। সে যে একটা ফানুস, সে যে একটা ভণ্ড, এটা এই এখন মানুষ বোঝা শুরু করছে। তার প্রমাণ প্রতিদিন নতুন নতুন করে মানুষের সামনে আসবে। দেশকে কষ্ট দেওয়ার জন্য, দেশের মানুষের করুণ নিঃশ্বাসের জন্য আল্লাহর তরফ থেকে তার প্রতি যে গজব নাজিল হবে, তার শাস্তি, করুণ শাস্তি তাকে এই দুনিয়াতেই ভোগ করতে হবে। এবং সেই দিন বেশি দূরে নেই, আমরা সবাই দেখব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।